এটা অ্যাডজাস্ট কোটি, অন্য সাইজ, প্রাইস হচ্ছে মাত্র এগারো।
সাথে অফ হোয়াইট টাইপ কালার কাজ করা থাকবে। এটাও সম্পূর্ণ খুবই সুন্দর করে কিন্তু একা থাকছে। এটা থাকবে অলিভ কালারের, বডিতে স্টোন বসানো থাকবে।
হুম, এটা হচ্ছে ভিতর থেকে সেলাই করা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে তোমাদের অফার প্রাইসে খুব দারুণ দারুণ কিছু বোরখা কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে।
আজকে আমাদের নয়শো থেকে শুরু হচ্ছে প্রাইস, একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
ওকে, পার্পল কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
এটা হচ্ছে নয়শো টাকা, সাইজ হচ্ছে হ্যাঁ অ্যাডজাস্ট করা আছে, হ্যাঁ অ্যাডজাস্ট করা আছে। এটা সাইজ হচ্ছে আপনার চুয়ান্ন ছাপ্পান্ন পড়তে পারবে আর কি। হ্যাঁ, সাথে হিজাব থাকছে।
আচ্ছা, সাইজ থাকবে চুয়ান্ন ছাপ্পান্ন, প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা প্রাইস নয়শো টাকা অনলি, নয়শো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটাও অ্যাডজাস্টেবল কোটির মধ্যে থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে। হ্যাঁ, এটা অনিয়ন কালার এক পিসে আছে, বাউন্ন বাউন্ন সাইজ, প্রাইস হচ্ছে এক হাজার টাকা, সাথে হিজাব আছে।
প্রাইস থাকছে কত? আর এগুলা কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, মানে ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবে।
হুম, প্রাইস
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে, সেম ডিজাইন, প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা হচ্ছে ডাবল পার্ট, হ্যাঁ আলাদা কোটি, এটা আলাদা কোটি, প্রাইস হচ্ছে এক হাজার টাকা, চুয়ান্ন সাইজ।
আচ্ছা আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে অফ হোয়াইট টাইপ কালারের কম্বিনেশন থাকবে, উপরে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে।
এটা অ্যাডজাস্ট কোটি, হ্যাঁ হ্যাঁ এটা ভিতর থেকে সেলাই করা, লেস কাজ, লেস থাকছে আর কি।
ওকে, প্রাইস থাকছে কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, চুয়ান্ন সাইজ, এক পিসই আছে, সাথে হিজাব থাকছে।
ওকে, সাথে ম্যাচিং হিজাব পাবে, প্রাইস থাকছে
হ্যাঁ, এটা ফ্যাব্রিকটাই মূলত ডিজাইন। প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ঝুম ফ্যাব্রিক্স, তাই না?
এটা সিম্পলের মধ্যে, হ্যাঁ জুম ফ্যাব্রিকের, যারা আপনার
এটা এটার উপরে কিন্তু খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা থাকছে।
হ্যাঁ
এটা থাকবে স্লিভসের অংশটা, প্রাইস থাকছে কত?
বাহান্ন সাইজ, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, হিজাব থাকছে।
এগারোশো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
এটা হচ্ছে আপনার সেম,
নেক্সট সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, একদমই সোভার কালার, একদম সফট একটা কালার পাচ্ছ।
সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকবে মাত্র এগারোশো এগারোশো টাকা।
এটা বাহান্ন সাইজ, প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা একটু প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাবে।
এটা জাফরান ফ্যাব্রিক, হ্যাঁ জাফরান ফ্যাব্রিক,
এটার উপরে কিন্তু আড়াইশো সুতা দিয়ে কাজ করা থাকবে।
হুম ছাপ্পান্ন সাইজ, প্রাইস সাথে হিজাব থাকছে, প্রাইস এগারোশো টাকা।
প্রাইস থাকছে কত? এগারোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, দেখো খুবই সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা।
এটা দেখেন
এটা কাপড় থাকবে কিসের মধ্যে?
Crystal fabric,
crystal fabrics এর মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, সাইজ থাকবে চুয়ান্ন।
চুয়ান্ন সাইজ, এটা হিজাব থাকছে না, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, তোমরা যখন অর্ডার করবে তখন একটু সাইজগুলো জেনে নেবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজগুলো জেনে নেবে।
হ্যাঁ বারোশো টাকা। এটা দেখেন অলিভ কালার মধ্যে জাফরান ফ্যাব্রিক।
নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে।
হুম, এটা মূলত ডিজাইনটা হচ্ছে আপনার স্লিভসটাই।
ওয়াও, এটা স্লিভসটা এত সুন্দর, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ, হাতে স্মোকি করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকছে।
হ্যাঁ একটু জাস্ট দেখাই স্লিভসটা, এই যে
প্রাইস থাকছে কত?
এটার প্রাইস দিচ্ছি তেরোশো টাকা, এটা হিজাব নেই,
আচ্ছা, হিজাব ছাড়া প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। হ্যাঁ
এগুলা মিনিমাম সাতাশশো আঠাশশো টাকার কালেকশন, এখন তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র তেরোশো টাকায়।
এটা চুয়ান্ন সাইজ, তেরোশো টাকা,
এটা সাইজ থাকবে চুয়ান্ন।
চুয়ান্ন সাইজ। হ্যাঁ
আচ্ছা, এটা এক পিসই অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে ফিফটি এইট সাইজ, যারা সাইজ চাই, অনেক বড় সাইজ।
এটাও ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছে।
হ্যাঁ
এটার উপরে কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে, স্টোন বসানো থাকবে। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। অনেকেই বলো যে আপু স্টোন উঠে যাবে কিনা, বাট না, এগুলো কিন্তু একদমই ম্যাশিং দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকছে কত ভাইয়া?
হুম এটা হচ্ছে আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, সাথে হিজাব থাকবে।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। সাইজ থাকবে কত? ছাপান্ন।
ফিফটি এইট, হ্যাঁ ফিফটি এইট, আটান্ন, আটান্ন সাইজ, একদম বড় সাইজ।
আচ্ছা, এটা আটান্ন সাইজ থাকছে, একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ এটা দেখেন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এই কালেকশনটাও দারুণ।
এটা হচ্ছে আরোরা ফ্যাব্রিক, বাইরের ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা হচ্ছে বাইরের
আচ্ছা, এটার কাপড় থাকবে আরোরা ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি সফট, আর সাথে কিন্তু প্যানেল করা থাকবে, এটা স্টোনের প্যানেল করা থাকছে।
দুবাই ফ্যাব্রিক আর কি। জাফরান, জাফরানের ফ্যাব্রিক দিয়ে প্যানেল করা আছে পুরোটাই, আবার লেস ওয়ার্ক করা আছে, ভিতর থেকে সেলাই করা ফুললি।
আচ্ছা, সাথে ম্যাচিং হিজাব পাবে, আর কাপড়টা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম হবে।
হ্যাঁ
প্রাইস থাকছে কত ভাইয়া?
অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আমরা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা অনলি, চুয়ান্ন সাইজ, ছাপ্পান্ন সাইজ মাত্র।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, সাইজ থাকবে ছাপ্পান্ন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা দেখেন জাফরান ফ্যাব্রিকের মধ্যে,
নেক্সট একা থাকছে, এটারও অল ওভার বডিতে কিন্তু স্টোনের কাজ, সাথে এমব্রয়ডারি কাজ, তাই না এটা?
হুম সাথে আপনার একটা ভেলভেট ওয়ার্কের একটা কাজ করা আছে, এটা ভেলভেট কাপড়ের।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত?
এটা আপনার তেরোশো টাকা অনলি।
জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে, ব্যাক সাইডটা প্লেন।
হুম সাইজ হচ্ছে বাহান্ন, ব্যাক সাইডটা হচ্ছে পুরো একটাই, সাথে হিজাব থাকছে
আচ্ছা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ, একদমই পার্টি আর কালেকশন থাকছে।
এটা ফুলি জাফরানের মধ্যে সুপার গর্জিয়াস। হ্যাঁ এটা পার্টি ওয়্যার।
নেকের পর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে স্টোন বসানো থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসের দিকে কিন্তু কাটওয়ার্ক স্টাইল স্টোন বসানো, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির।
স্লিভসটা দেখুন, হুম অনেক ঘের দেওয়া আছে, ভালোই ঘের দেওয়া আছে।
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা চুয়ান্ন সাইজ, এক পিসই আছে চোদ্দশো টাকা। এটা সাথে হিজাব নেই,
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
সাথে হিজাব নেই।
অনেক সুন্দর কালেকশনটা, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটারও অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা।
এটা দেখেন এমব্রয়ডারি কাজ করা ফুললি।
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটাও সম্পূর্ণ পার্টি ওয়ার একটা কালেকশন। এটা থাকবে স্লিভসের অংশটা, এই যে দেখো এটা থাকছে স্লিভসের অংশটা।
স্লিভসটা দেখেন,
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা ডাবল পার্ট, এটা হিজাব নেই, আমরা চোদ্দশো টাকা দিচ্ছি, চোদ্দশো টাকা, চুয়ান্ন সাইজ।
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন ঝটপট নিয়ে নিবে।
ব্যাক সাইডটা হচ্ছে, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
আমি বারবারই বলে দিই যে ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু অর্ডার করবে।
এই ব্ল্যাকটা লাস্ট,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, লাস্ট ওয়ান কালার, তাই না এটা?
হ্যাঁ লাস্ট ওয়ান।
এটারও অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে ভেলভেটের কাজ করা থাকবে।
ভেলভেট ওয়ার্কের কাজ করা আছে, আবার স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, সব সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। কাপড় থাকছে কিসের মধ্যে?
স্লিভসটা দেখেন জাফরান ফ্যাব্রিক।
এটা কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে, অনেক বেশি গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ
প্রাইস থাকছে কত?
এটা চুয়ান্ন, এক পিসে আছে, আমরা চোদ্দশো টাকা দিয়ে দিচ্ছি, চোদ্দশো টাকা
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে, ব্যাক সাইডটা প্লেন হবে।
প্লেন থাকছে।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।